নমস্কার। আজকে এই ঘটনাটা খুব ছোট্ট করে বলছি, কিন্তু এটা ছোট্ট ঘটনা বলার মতো নয়, একটু বেশি সময় লাগতো, কিন্তু 3 মিনিটের মধ্যেই করতে হবে। মানে এখন street dog নিয়ে রাস্তায় দেখেছেন যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটা ইয়ে হয়েছে যে স্ট্রিট ডগ, স্ট্রিটকে ডগ মুক্ত করতে হবে। যাক, মানে আমি এটা ঘাঁটতে ঘাঁটতে মহাভারতে চলে গেছিলাম, রামায়ণেও চলে গেছিলাম। রামায়ণে সেরকম কোনো মানে স্ট্রিট ডগের উল্লেখ পাইনি, তবে মহাভারতে আমি ডগের উল্লেখ পেয়েছি, মানে সারমেয়, যেটা হচ্ছে যুধিষ্ঠির যখন স্বর্গের দিকে বা কৈলাসের দিকে যান, তখন তার সাথে একমাত্র ওই সারমেয়ই তার সঙ্গে ছিল শেষ পর্যন্ত। যাই হোক, এইবার <clears throat> কিন্তু স্ট্রিট ডগের একটি হচ্ছে অবহেলিত জীব, কিন্তু দেখুন গরু, ছাগল, ভেড়া, আপনার ধরুন হচ্ছে মুরগি, হাঁস, প্রত্যেকে কিন্তু অবহেলিত নয়, তাদের একটা ঘর আছে, কিন্তু তাদের থেকে মানুষ ইনকাম করে, কিন্তু স্ট্রিট ডগের থেকে মানুষের কোনো ইনকাম নেই। সুতরাং স্ট্রিট ডগের কোনো ঘরও নেই। হ্যাঁ, স্ট্রিট ডগের কোনো ঘর নেই, এইটাই একমাত্র কারণ। কিন্তু স্ট্রিট ডগের কামড়ে কিন্তু মানুষকে মারা যেতে হয় এবং ভ্যাকসিন ফ্যাকসিন যা যা হয় এই সব তো হয়। কিন্তু যখনই দেখবেন যে কংগ্রেসের ওই রাহুল গান্ধী যখন কোনো জিনিস নিয়ে প্রোটেস্ট করে, তখন জানতে হবে সেই ব্যাপারে কিছু ডাল মে কুছ কালা হয় বা পুরো ডালই কালা হয়। কেননা এই ভ্যাকসিনেশন, যে কুকুরের যে ভ্যাকসিনেশন, সেই ভ্যাকসিনেশন যে কত বড় একটা ফরেন যে একটা ফার্মাসিউটিক্যালসের ব্যবসা, এবং স্ট্রিট ডগ যদি সরিয়ে দেওয়া হয় তাহলে ধরুন মানুষকে বাইট বন্ধ হয়ে যাবে, সুতরাং ভ্যাকসিন লাগানো বন্ধ হয়ে যাবে। সুতরাং সেটা নিয়েই ওদের মেন গাত্রদাহ। ফরেনার যারা কোম্পানি, মানে ইন্ডিয়ানেরও অনেক কোম্পানি আছে ভারতীয়, কিন্তু সেইগুলোকে বলে যে না না এই কোম্পানি ভালো ভালো না। আর মেন যেটা হচ্ছে, যেটা গরু আছে, প্রায় ধরুন 30 কোটি গরু প্রতি 2 বছর 3 বছর অন্তর অন্তর তাদের একটা করে রোগ আসে, তার জন্য ভ্যাকসিন লাগে। সেই ভ্যাকসিনটার দাম বেশি নয়, 35 থেকে 50 টাকার মধ্যে। সেই ভ্যাকসিনটা মানে হচ্ছে 35 কোটি ইন্টু 50 টাকা ধরুন ভ্যাকসিন, তাহলে কত টাকা হচ্ছে দেখুন। সেটা কিন্তু ভারতীয় ভ্যাকসিন যখন নিতে যাবে তখন রাহুল গান্ধীকে বলবে যে না দেখো এইসব বাজে ভ্যাকসিন দিচ্ছে, আর কিন্তু ফরেন ভ্যাকসিন নিয়ে সেগুলোকে মানে আমাদের ট্যাক্সের পয়সায় সেগুলো ফ্রিতে দেওয়া হয়। সুতরাং এই ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায়, এই street dog plus এই কাউ যে প্লাস হচ্ছে গরু এবং ওই ডগেদের জন্য রাস্তায় বহুত অ্যাক্সিডেন্টও হয়, তাতে মানুষও মারা যান, ওরাও মারা যায়, দুজনেই মারা যান, দুজনই ইনজিওর্ড হন। সুতরাং এইগুলো যখনই শুনবেন যে রাহুল গান্ধী কি কংগ্রেস এই নিয়ে কোনো রকম মানে বক্তব্য রাখছে, তখনই জানবেন যে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ ইনকাম বন্ধ হোনে কা হ্যায়। ভালো থাকবেন, নমস্কার।